আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আবার খেলবো সিএস ওল্ড পিক। যেহেতু ওল্ড পিকের কথা হয়েছে সেহেতু আমাদের ম্যাচটা বইয়ে আনতেই হবে। আমি এবার এস করব, দেখা যাক এস করতে পারি কি পারি না। এস করাটা আমার বাহাতের খেলা। এম পাঁচশো না না না, এই ম্যাচে এম পাঁচশোতে খেলতে পারবো না দেখে এইগুলো নিলাম, তাছাড়া এম পাঁচশোই নিতাম আমি। এই আমাদের জাতির গর্ব ভাই, ওর নামটা নেই, তাহলে নামটা নিয়ে একটু প্রশংসা করতাম। জাতির গর্ব আমাদের কয় নাম্বার ভাই? চার নাম্বার ভাই এম পাঁচশো নিয়েছে। এবং কি আমাদের এই এই এস করে ফেলেছি আমি। এই ব্রো রিভাইভ, আমাকে রিভাইভ না দিলে তো আমি এস করতে পারবো না। চার নাম্বার জাতির গর্ব ভাইয়া একটা কিল করেছে, বাট আমাদের সব কিলই বৃথা যাচ্ছে। ব্রো প্লিজ রিভাইভ, রিভাইভ, তুমি শেষ। চার নাম্বার, দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এই আমাদের মারো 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 মারো, এই বটলা একটা কোপ দিলে তো হয়। এ রে আমাদের দুই নাম্বার জাতির গর্ব ভাই তিন কিল করেছে, ওরচি মারো। সিএসপি কে একটাই ঝামেলা, কেউ নাম দেখায় না। খারাপ লাগে যে আমাদের এত ভালো ভালো টিমমেট কেউ নাম নাই। এরা কারা, এরা কারা? এনিমি এনিমিকে একটা ড্যামেজ দিতে পারে নাকি দেখি। ম্যাক্সিমামটা চুরি করতে হবে। আরে কি রে, ড্যামেজ দিচ্ছে তো। আমার ম্যাক্সিমামটা চুরি করতে হবে, যেভাবে হোক সেভাবে হোক আমার ম্যাক্সিমামটা চুরি করতেই হবে। হয়ে গেছে আমি আমার জাতির ম্যাক্স সেভেন, যেটা দিয়ে আমি খালি জাতা মারবো এখন। আমার নাম এবং আমার কাজ সবই জাতি জাতা। এই পুরো আস্তে আস্তে যাবো এবং ম্যাক্স সেভেনকে পাশে। আয় হায়, কি হলো কি হলো এ কি হলো? এই বটের বাচ্চা তো এখানে দাঁড়িয়েছিল, আমি জানতাম না। আমাকে উড়িয়ে দিয়ে চলে গেল এই বটের বাচ্চা। এই যে ভালো প্লেয়ার এক নাম্বার।
চার নাম্বার, চার নাম্বার বট কি করে দেখি আমরা। ওরা দুই বট আছে। এ এক নাম্বার ভালো প্লেয়ার বললাম যাকে, সে প্রশংসা শুনতে না পেরে এলিমিনেটেড হয়ে গেল, মানে এনিমির হাতে কিল হয়ে গেল। এই চার নাম্বার ভালো প্লেয়ার কি করে, এ দেখো ভালো প্লেয়ারের কাজ। মনে হয় ফার্স্ট আমি, এই দেখো ফার্স্ট, ফার্স্ট আমাকে ফার্স্ট হতে হবে, যে করেই হোক, কিল করেই হোক আর না করেই হোক। কিছু যেহেতু থাকে না, ইএমপি নেবো, ইএমপি তো খেলাই যায় না, এই না কিছুই নেওয়া যাবে না, এম ফাইভ নিতে হবে। কেউ কি আমাকে এক লেভেল করে দেবা? না, কেউ তো সামর্থ্যই নাই, সব বট। কি ডোপটা পূরণ করে যদি কিছু পাই, যদি কি এটা আমাকে কিছু দেয় ডোপটা পূরণ করার পর। ওফ, ম্যাক্স দিয়ে দিছে। আরে তো সবাইকে মেরে দিচ্ছে। আগে তোমরা লুট করো, আমি ওকে রিভাইভ দেই। এনিমি কোথায় দেখেছো? এনিমি আমার ভয়ে পালিয়ে। এই কিরে কিরে, দুইটা এনিমি ওখানে পুশ দিতেছে। কি আর করার আছে, তো পুশ দিতেছে, ওদের পুশ দেওয়া উচিত। এখানে ওরা দাঁড়িয়ে রয়েছে, বাট আমরা মারতে মারতে এই মারে মারে কেন মারে কেন? Bro no kill no kill no kill no kill bro, শেষ পুশ শেষ পুশ। আরে মেরে দিল রে বাবা। আরে কে মেসেজ দেয়, যা, আরে যা, আরে মার রে ভাই, লুট পরে কর। মারছে। আমার এস করার কথা, বারবার ওরা তিন কিল চার কিল করে করতেছে। এবার আমি এস করবোই শিওর, যেহেতু আরব বস বলে ফেলেছে সে তো এস করবেই। একটা গুলাল যদি কেউ দিতাম আমি অনেক খুশি হতাম। কেউ দেবে না, সবাই ফকির, আমার থেকে বড় ফকির তো কেউ নেই। আবার ডোপটা খাবো, ডোপে অনেক ভালো ভালো লুট দেয়, মনে হয় এবার গ্রোজা এক্সট্রা দিবে। হায় হায়, আমি একা যাচ্ছি, একা যেই তো আমি ভুইয়া নিব।
বললাম না আমি একা যেই বইয়ে নেবো ম্যাচটা, কেউ নাই দেখেছো। এখন লুট করে এনিমিকে মারবো। স্কার দিয়েছে, অনেক খুশির একটা ব্যাপার। এনি এনিমি, এনি এনিমি, কোনো এনিমি নাই। ওখানে একটা আছে, যে একটা কিল তো হও আমার, কেউ তো আমার একটা কিল হও, একটা কিল তো হয়েছে। দিতে দেবো না তোমাদের। ও তো সবাইকে মেরে চলে যাচ্ছে। কি এই কি রে, ওকে তো মেরে দিয়েছে। তুমি ওকে রিভাইভ দাও। রাসিং গান পেয়েছি নাকি? এখানে তো কিছু নাই। এটা মাস কোন ভদ্রলোক এখানে উড পিকার ফেলে রাখছে? ওদের কাছে টাকার কোনো মূল্য নাই, উড পিকার ফেলে রাখছে। এদের মতো ভদ্রলোক দুনিয়াতে দুইটা দুই তিনটা লাগবে। ব্রো ব্রো নোকিল নকিল ব্রো কিভাবে মারছো আমাকে, এভাবে মারছো কেন? এই কিরে, এক নাম্বার কি এতই বট? না না, এক নাম্বারের খেলা দেখে অনেক কষ্ট পেলাম। বটের বাচ্চা মারা খেয়েছে। চার নাম্বার আবার যাচ্ছে মারা খাওয়ার জন্য। এই যে দুই নাম্বার এসেছে, সবাইকে মেরে ভূত বানিয়ে ফেলবে। এই দেখেছো, ওকে মেরে ভূত বানিয়ে ফেলেছে। এই ও একটা ভালো কাজ করতেছে, একটা গ্যানেট মারবে, মারো মারো। এই কোথায় মারছে ও নিজেই জানে না। এই তো শেষ। এই ফাটছে, মারো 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 মারো। এই সামনে আর একটা আছে, ও ওই তো ম্যাচ বিয়ে করবে। আর একটা গুলি লাগাও যায় ওকে। ও আহা, পারলো না রে, ভালো খেলছিল। আমি থাকলে একটা ম্যাচটা বয়ে যেত। মোটামুটি বটদের দ্বারা কি ম্যাচ বিয়ে হবে আমি না থাকলে? ওরা যে বট, ওদের মতো বট বাংলাদেশে দুইটা আছে, একটা নেই আবার দুইটা। ডাবল স্নাইপার নিয়েছে, ছোট স্নাইপার। স্কারটা যদি চুরি করতে পারতাম।
ব্রো, আমার স্কারটা তোমরা কেউ চুরি করো না, আমার স্কার। ব্রো তুমি শেষ, বললাম না তুমি শেষ। আর কে আছিস? আর দেখি দেখি এ কোথা থেকে চলে আসলো? বটের বংশগুলা আমার সাথে খেলতে আসছে, বটের বংশগুলা ওরা বলে আমার সাথে পারবে। ভাই কি রে, কিল চুরি, ওদের মধ্যে বটের এখানে কিল চুরি করে ভাই। এ রে, এ তো আমাকে মেরে দিল। এই বটের বাচ্চা সবাইকে মারতেছে। হ্যাঁ ব্রো, এ তুমি শেষ, মারো মারো মারো। এই যে বইয়া ভাইয়া হয়ে গেছে, কত ছত্রিশ প্লাস দিছে, পাঁচ মাইনাস করছে আবার, বুঝলাম না। ও লাস্ট হওয়ার জন্য পাঁচ মাইনাস করছে, ধন্যবাদ গ্রেনাকে পাঁচ মাইনাস করার জন্য। ব্রো তোমাদের জন্য ভালোবাসা, প্লিজ সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা ভাই, প্লিজ। ওকে, আজকের মতো বাই বাই, টাটা।